আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে সাদা চেউয়া মাছের ভুনা। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর পেঁয়াজ কুচি দিয়েছি এখানে 1 কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে। আদা রসুনগুলোকে আমি কষিয়ে নেব 2-3 সেকেন্ড মতো, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আদা রসুনগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এই মশলাগুলোকেও আমি এখন 2-3 সেকেন্ড মতো তেলের মধ্যে কষিয়ে নিব। এখন দিয়ে দিব এখানে আমি 2টা টমেটো কুচি করে কেটে নিয়েছি। মশলার সাথে একটু মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এখন পানি দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণে। কষিয়ে নিব এগুলোকে। ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। 5-6 মিনিট আমি কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব মাছ, আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে।
মাছগুলোকে আমি 2-3 সেকেন্ড কষিয়ে নেব তেলের মধ্যে, মশলার মধ্যে। এখন পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। আমি ঝোল রাখবো না, এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে মাছগুলো। ভালোভাবে নেড়ে আমি ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 7-8টি কাঁচামরিচ দিয়েছি। এই মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন আমি ঢেকে দিব 8-10 মিনিটের জন্য। ফিরে এসেছি। এখন একটু আলতো হাতে আমি নেড়ে দিব। আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন আমি ঢেকে দিব 1 মিনিটের জন্য, এতে করে ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর এখানেই বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।